আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক মুবারকবাদ ও অভিনন্দন। আজকের আকাশটা এত সুন্দর না বলতে, মানে এরকম সামারে যেরকম এক্সপেক্টেড, যেরকম সানি ওয়েদার থাকার কথা এরকম না। আজকে একটু মেঘলা আকাশ, cloudy sky and then windy as well. তারপরে এই ওয়েদারে দেখি কোথাও যাওয়া যায় কিনা। আমরা যেখানে থাকি এখান থেকে কাছের একটা বিচ পেয়েছি গুগলে সার্চ করে। ইনশাল্লাহ এখন এদিকে রওনা হব। এই বিচের নাম হচ্ছে ক্যানভি আইল্যান্ড। Let's start the car. বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়েদার এত খারাপ না অবশ্য, ওয়েদার ভালোই আছে। এখন London এর সময় হচ্ছে 6:34 বাজে। সামারের সময় যখন হয় তখন সূর্য ডুবতে ডুবতে বেজে যায় 9:30 কি 10টা। গাড়ি চলছে এখন 62 mile per hour out of 70। খুব দ্রুত গাড়ি চলছে। এখন আবার 50-তে আমি নেমে যাচ্ছি। খুব কাছাকাছি চলে এসেছি, আর মাত্র 10 মিনিটস দেখাচ্ছে আমার ম্যাপে। আল্লাহ তাআলার কি সুন্দর সৃষ্টি, খালি চোখে না দেখলে এটার মানে ফিলটা পাওয়া যায় না। এই যে আমার দুই পাশে, এই পাশে যে বনগুলা কি বিশাল বড় বড়। জানি না আপনাদের কাছে কেমন লাগছে এই ভিডিওটি দেখতে। আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। চারিদিকে নবরূপে করে ধরা ঝলমল, সেই রূপ দেখে হয় আখিদয় সুশীতল, আখিদয় সুশীতল। প্রতি শীত নিশীতের দ্বিপ্রহর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। গাড়ির তেল শেষ হয়ে গেছে, প্রায় শেষ হয়ে গেছে। তেল নেওয়া যাক। পেট্রোল নেওয়া শেষ, we gonna move now. বিকেলবেলা ভালো একটা টাইম স্পেন্ড করার জন্য এই জায়গাটা আসলে খুবই সুন্দর, মনোরম এবং বৈচিত্র্যময় একটি এরিয়া বলা যায়। আমি যেখানে থাকি এর পাশেই যত সুন্দর একটা বিচ আছে, আমি এটা কখনোই জানতাম না। হুট করে প্ল্যান করে চলে আসলাম। পার্কিং এর জন্য একটি ব্যাগ খুঁজছি, পেয়ে গেলাম। আমি চলে এসেছি এখানে। So welcome to Canvey Island. এই হচ্ছে ক্যানভি আইল্যান্ড। ক্যানভি আইল্যান্ড হচ্ছে ইংল্যান্ডের পূর্ব দিকে থ্যামস নদীর মোহনায় অবস্থিত একটি দ্বীপ, যা প্রশাসনিকভাবে এসেক্স কাউন্টির অংশ। এটি London শহর থেকে প্রায় 30 মাইল পূর্ব দিকে অবস্থিত। এটার আয়তন হচ্ছে 7.8 বর্গ মাইল, 20 বর্গ কিলোমিটার। অ্যান্ড then জনসংখ্যা এখানে আনুমানিক হচ্ছে 38,000। খুবই সুন্দর এবং চমৎকার। এখানে নীরব নিস্তব্ধ সবকিছু, কোনো শব্দ নাই, আওয়াজ নাই, কোনো যানজট নাই। দেখেন বাড়িগুলা, বাসাগুলা কত সুন্দর।
ক্যানভি আইল্যান্ড সমুদ্রের নিচু এলাকায় গঠিত এবং প্রাকৃতিক ও কৃত্রিম সি ডাইকের মাধ্যমে প্লাবন থেকে রক্ষা হয়েছে।
Sorry, would you talk to me?
Oh yeah, I just asked you. Wait করলাম পপির সাথে। Hello Poppy, how are you? Poppy, look at me. Look at me. You know how?
Treats.
Oh no, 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 I'm scared.
No, she'll just sit.
Hi Poppy, look here. I got something for you. Do you want that? You first say me hello and then I will give it to you. Say hello. Oh wow, <laughs> I'm getting scared. Here, here.
Sit.
Oh, sorry.
That's all right. Sit.
Poppy, sit.
Good girl.
Stand up. Sit again. Sit.
Sit.
There you go. 1, 2, 3, go. Oh, sorry, Poppy.
Yeah.
Okay, Poppy. Bye bye. See you another time.
Enjoy your evening.
Thank you. এখানে মানুষরা খুবই নম্র, ভদ্র, শান্তশিষ্ট, তারা মানুষ প্রিয়, ভেরি কাইন্ডফুল। সো তারা মানুষের সাথে মিশতে, কথা বলতে ভালো লাগে। Yeah, this is where I am. এখানে কি লেখা? In loving memory, my, oh, someone wrote here, my beautiful wife, sister, my angel in heaven. I think এখানে হয়তো যারা মৃত ব্যক্তি তাদের স্মরণে এটা এখানে রাখা হয়েছে। He wants to get me ball. <laughs> Canvey Island এক সময় মূলত জলভূমি ছিল এবং 1700 শতকে ডাচ প্রকৌশলীরা এটি জল নিরোধ বাঁধ নির্মাণ করে বসবাসযোগ্য করে তোলে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি ছিল একটি কৌশলীগত অবস্থান। বিভিন্ন প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করা হয়েছিল এখানে। এতক্ষণ কিন্তু এইসব পাশে কিন্তু পানি ছিল না, এখন দেখেন পানি কিভাবে এত দ্রুত সেকেন্ডের ভিতরেই জোয়ারের মাধ্যমে পানিগুলো চলে আসতেছে। যত যত রাত হবে পানিগুলো তত উপরে উঠবে।
ফাইনালি আজকের মতো ঘোরাঘুরি এখানেই শেষ। দিনটা ভালো ছিল, আমি বিকেলটা ভালো ছিল, সুন্দর একটি জায়গা ছিল, উপভোগ করেছি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আজকে আমার সাথে থাকার জন্য এই ভিডিওর মাধ্যমে। আশা করছি ভিডিওটি দেখে আপনারা এনজয় করবেন। আমার সাথে থাকুন, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।